নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হরিপাল জেজুর ঝাঁঝরা কুকো পুকুরে। আগামী কিছুদিনের মধ্যেই একটা কম্পিটিশন শুরু হতে চলেছে, একদিনের কম্পিটিশন। সেই কম্পিটিশন সম্পর্কেই আজকে আমরা এখানে খোঁজখবর করতে এসেছি। আর এই কম্পিটিশনের যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের একটা বক্তব্য অবশ্যই তুলে ধরবো। আর কীরকম কী প্রাইস থাকছে, কত টাকা পাস মূল্য থাকছে, সবটাই কিন্তু আজকে এই ভিডিওর সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীরকম কী এই কম্পিটিশানটা চলবে, সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর এই পুকুরে যে গুগল ম্যাপ লোকেশন অলরেডি আমরা প্রিভিয়াস ভিডিওতে দিয়েছিলাম, আজকে আবার নতুন করে দিয়ে দেবো। আপনারা যারা আসতে চাইবেন অবশ্যই গুগল ম্যাপ লোকেশন ধরে চলে আসতে পারবেন, কিংবা এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তাদেরকে ফোন করুন, আপনারা অ্যাড্রেস শুনে নিতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, এই কম্পিটিশন সম্পর্কে সবটাই ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো আজকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি হরিপাল জেজুর ঝাঁঝরা কুকো পুকুরে। আর এই পুকুরে একটা একদিনের কম্পিটিশন হতে চলেছে। তো সেই কম্পিটিশন সম্পর্কে আমরা জেনে নেবো দাদার থেকে। তো প্রথমেই দাদার থেকে শুনবো, দাদার নামটা একটু শুনে নেবো।
আমার নাম জাহিরুদ্দিন।
জাহির দা, এই কম্পিটিশনটা কবে থেকে স্টার্ট করবে বলে চিন্তা ভাবনা করেছো?
আমাদের 14 তারিখ থেকে স্টার্ট করবো।
14 তারিখ, 14ই ডিসেম্বর।
14 তারিখ, 14 ডিসেম্বর।
আচ্ছা, কম্পিটিশনের মূল্য কত থাকছে?
4000 টাকা থাকছে।
4000 টাকা। আচ্ছা জাহির দা, বলছি সিট কি লটারির মাধ্যমে হবে নাকি বুকিংয়ের মাধ্যমে হবে?
লটারির মাধ্যমেই হবে সিট। হ্যাঁ, লটারির সিট।
লটারির মাধ্যমে সিট বুকিং করা হবে।
আমাদের টোটাল
আর এমনি কম্পিটিশনের টোপচার কি থাকছে?
টোপ বলতে চার করা হবে না, টোপ থাকবে যার যে কোনো টোপ, সুজির টোপ বাদ দিয়ে বাকি খোলের টোপ, যে কোনো টোপ, ছাতু খোল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে সুজির টোপ বাদ দিয়ে খোলের টোপ কিংবা ছাতুর টোপ কিংবা পাউরুটির টোপ ফেলতে পারবে।
হ্যাঁ, ফেলতে পারবো।
আচ্ছা, কটা করে ছিপ থাকছে?
3 গাছে করে ছিপ।
আচ্ছা, কাটার কোনো বিধিনিষেধ?
হ্যাঁ, কাটা ছিপ নেই।
আচ্ছা, চার মশলা তো বললেন করতেই পারবে না।
হ্যাঁ, চার বললে করা যাবে না, এখানে পুকুরের পরিস্থিতি খারাপ আছে।
আচ্ছা আচ্ছা, এই পুকুরে যদি মনে করুন সিট যদি কম হয়, তো সেক্ষেত্রে কি আপনারা পুরো কম্পিটিশনটা চালাবেন নাকি নর্মাল পাসের মধ্যেই চলবে?
না, আমাদের টোটাল 35টা সিট আছে, 30টা মিনিমাম হলে আমরা কন্টিনিউ চালাতে পারবো।
আচ্ছা, মানে টোটাল সিট হবে 35টা কম্পিটিশনে, তাতে মিনিমাম 30টা সিট মানে কম্পিটিশনটা কন্টিনিউ করবেন, না হলে সেটাকে সাধারণ পাস হিসেবেই চালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সাধারণ পাস হিসেবে চালাবো। হ্যাঁ
আচ্ছা, আর পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকছে?
হ্যাঁ, দুটো করে, মানে দুটো মাথা পিছু দুজন করে দেওয়া হবে, খাবার দেওয়া হবে।
মানে প্রত্যেকটা সিটে দুটো করে মিল আপনারা দিচ্ছেন দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
আর সকালে চা টিফিন এগুলো কি দিচ্ছেন নাকি?
না, এগুলো না, শুধু ওই খাবার দিচ্ছি।
দুপুরবেলা খাওয়াটা খালি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই কম্পিটিশানের প্রাইসগুলো একটু শুনে নেবো একটু সব থেকে।
হ্যাঁ, প্রথমে আমরা দেবো 30,000 টাকা ফার্স্ট প্রাইজ।
আচ্ছা, ওটা কি সব থেকে বড় মাছের উপরে?
হ্যাঁ, বড় মাছের উপরে।
আচ্ছা
তারপরে দেবো সেকেন্ড প্রাইজ 20,000 টাকা দেবো, আর থার্ড প্রাইজ ওই 10,000 টাকা মতো দেবো।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে রয়েছে, 30, 20 এবং 10।
হুম হুম, 10, হ্যাঁ, 1000 টাকা করে মিনিমাম।
আচ্ছা, অগ্রিম 1000 টাকা দিয়ে সিট বুকিং করতে হবে।
হ্যাঁ।
তো মোটামুটি আমরা জাহিদার থেকে শুনে নিলাম এই কম্পিটিশন সম্পর্কে। তা আপনারা যারা আসবেন অবশ্যই জাহিদাকে ফোন করে নেবেন, নাম্বার আমরা ভিডিওতে দিয়ে রাখবো। আর এই পুকুরে গুগল ম্যাপ লোকেশন অলরেডি দেওয়া থাকবে, আপনারা মোর অপশানে ক্লিক করলে সেটি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।